হ্যাঁ, নমস্কার নাসিম বাবু।
হ্যাঁ নমস্কার, বলুন।
বলছিলাম যে 32,000 চাকরি বাতিল মামলার শুনানি চলছে মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তীর এজলাসে।
হুম হুম
তো সোশ্যাল মিডিয়া জুড়ে একটা খবর ভেসে আসছে যে 26,000 যদি নদী হয় তাহলে 32,000 নাকি সমুদ্র, অগভীর দুর্নীতি হয়েছে। এ সম্পর্কে আপনারা 32,000 ইন সার্ভিসদের পক্ষ থেকে আপনাদের কি বক্তব্য?
হুম ঠিক আছে। দেখুন, সবসময় খবর হাওয়াতে ভেসে আসে অনেক কিছুই। আমি বলতে পারি আপনাকে আপনি দুর্নীতি করেছেন, এই করেছেন, তার নামে খুশি দেওয়া যায়। কিন্তু আমাদের দেশে আইন ব্যবস্থা আছে এবং সিবিআই আছে, ইডি আছে। এই 32,000 যখন বাতিল হয়েছে, বাতিল হওয়ার পর থেকে বা তার আগে থেকে 2022 সাল থেকে তদন্ত চলছে। সেই তদন্তের মধ্যে এখন পর্যন্ত 32,000-এর একজনের নামে দুর্নীতি প্রমাণ করতে পারেনি এবং দুর্নীতির লিস্টও দেখাতে পারেনি। ওই দু তিনজন কারোর কাউন্সিলরের নাম, এই নাম, ওই নাম, ওই পুরো খবর দেখতে পেয়েছে। সেটা কিন্তু কোনো কিছু প্রমাণিত নয়। এর আগের দিন তার জন্য কিন্তু মাননীয় বিচারপতি তপব্রত বাবু কিন্তু বলেছেন যে এদের নামে তুমি খুঁজে বার করো, যদি কেউ ইন্ডিভিজুয়ালি দুর্নীতি করে তাকে বাদ দেবে। তাই হাওয়ায় অনেক কিছু খবর ভেসে আছে, এই দুর্নীতি হয়েছে, এই হয়েছে, ওই হয়েছে, সমুদ্র, ঠিক আছে, বলতেই পারে, কিন্তু তার তো প্রমাণ চাই। আমরা নিজেরা সঠিক পদ্ধতিতে সঠিকভাবে চাকরি পেয়েছি, তারপর হঠাৎ 7 বছর বাদে শুনতে পাচ্ছি চাকরি বাতিল। সেই নিয়ে লড়াই এখনো চালিয়ে যাচ্ছি। আশা করি নিজে দুর্নীতি করিনি।
অনেকের বক্তব্য যে 269 জন বা 94 জন এদের মধ্যে দুর্নীতি আছে এবং এরা টেট ফেল, ঠিক আছে, এবার এদেরকে এক্সট্রা নাম্বার দেওয়া হয়েছে, কি বলবেন?
দেখুন, 269 বা 94 সেইটা আমাদের 32,000-এর মধ্যে প্রথমত পড়ে না। 269 জনকে যখন বলেছে এক্সট্রা নাম্বার দেওয়া হয়েছে, সেটা কিন্তু বোর্ড বাতিল করেছে তাদেরকে। এবং 94 জন, তখন আমরাও ছিলাম সেই এজলাসেই মাননীয় সৌমেন বাবুর কাছে, সেখানে কিন্তু 94 জনকেও বাতিল করেছিল। সেইটা কিন্তু সুপ্রিম কোর্ট থেকে স্টে হয়ে আছে। সেইটার ব্যাপারে মন্তব্য করাটা আমার মনে হয় উচিত হবে না, কারণ সেটা তারা সুপ্রিম কোর্ট থেকে স্টে হয়ে আছে, সেটা কারোরই উচিত হবে না 269 বা 94 জনকে নিয়ে, কারণ সুপ্রিম কোর্টে তারা স্টে হয়ে আমাদের থেকেও ভালো জায়গায় আছে, আমি এইটুকু বলতে পারবো। আর আমরা এখানে কোনো দুর্নীতি প্রমাণ করতে পারিনি, কিছু পারিনি, তা সত্ত্বেও কিন্তু আমাদের বাতিল।
মাননীয় বিচারপতি অভিজিৎ বাবু তিনি কিন্তু যে আপনাদের 32,000 প্যানেল বাতিল করে, সেইখানের মূল কারণ কি ছিল স্যার, এটা কি বলবেন?
হ্যাঁ, 32,000 প্যানেল যখন বাতিল করে তখন কারণ হিসাবে দেখিয়েছে যে অ্যাপটিটিউড টেস্ট হয়নি।
কিন্তু এইটা কিন্তু কোনো প্রমাণিত নয় যে অ্যাপটিটিউড টেস্ট হয়নি। তার কারণ হচ্ছে 30 জনকে ডেকেছিল, তার মধ্যে সম্ভবত 11-12 জন বলেছে হয়নি, বাদ বাকি 14-15 জন বলেছে যে হয়েছে।
সেটা আপনি ইন্টারফিয়ারদেরকে বলছেন তো?
তাহলে যেই জেলাগুলো বলছে হয়েছে, ইন্টারভিউয়াররা বলেছে, কিন্তু আমাদেরকে দিয়ে, যেটা এর আগে আমাদের আইনজীবীরা বারবার বলেছেন ক্রস এক্সামিনেশন হোক, আমরা বলছি আমাদের হয়েছে, তার হচ্ছে প্রমাণ আছে।
হুম।
কেন প্রমাণ আছে? আমাদের যখন ইন্টারভিউ আমরা দিতে যাই, তার যে কপি আছে সেখানে কিন্তু আমাদের লেখা আছে অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউ, দুটো কিন্তু লেখা আছে ভালোভাবে। তাহলে সেখানে হয়নি কিভাবে বলবো?
না, সেখানে নাকি প্রশ্ন উঠছে স্যার।
কারোর যদি নিয়ে, আমি বলছি কারোর যদি না নিয়ে থাকে, যে প্রশ্ন করছে যে নেয়নি, তার ফল তাকে ধরো, তার জন্য তো যা নিয়েছে তার সে তো কোনো কিছু নয়।
স্যার হুম হুম। না, এখানে একটা প্রশ্ন হচ্ছে যে পর্ষদ পর্ষদ কেন মেনে নিল তৎকালীন সময়ে অভিজিৎ বাবুর যে বিষয়টা, তখন ক্রস এক্সামিন করার কথা কেন পর্ষদ বললো না, এটা নিয়ে কি বলবেন?
এরপর রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য বলতেই পারছে সবাই। দেখুন, সেই সময় আমরা কোনো পার্টি অ্যাড থাকিনি, প্রথম কথা।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
পর্ষদের কাছে 2022 সাল থেকে প্রচুর কেস চলছে, এবারে তারা কি করেছে না করেছে সেইটা আমরা জানি না। আমাদের যখন বাতিল হলো তখন থেকে কিন্তু আমরা বারবার বলেই যাচ্ছি,
ও, সিঙ্গেল বেঞ্চে আপনারা পার্টি ছিলেন না, তাই তো?
না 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 না, পার্টি থাকেনি, আমাদেরকে না জানিয়েই বাতিল 32,000, কেউই পার্টি থাকেনি।
আচ্ছা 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 আচ্ছা। হুম।
এবং ক্রস এক্সামিনের সময় তখনও কিন্তু আমাদেরকে টিচারদেরকে কিন্তু ডাকা হয়নি, সেখানে বঞ্চিতদের ডাকা হয়েছিল এবং তার সাথে সাথে ইন্টারভিউয়ারদেরকে ডাকা হয়েছিল। ডাকলে সবাইকে ডাকতে হবে, আমাদের টিচারদেরকে ডাকতে পারতো, সেটা আমরা অবশ্যই আমাদের থাকতো।
মানে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কি না সেটা জানার জন্য যারা বঞ্চিত টেট পাস তাদেরকে ডাকা হলো, আপনাদেরকে ডাকা হয়নি, এটা আপনি অভিযোগ করছেন।
হুম হুম না, ডাকা হয়নি, একদম একদম, অবশ্যই
আচ্ছা, আপনারা কি মনে করেন যে অ্যাপটিটিউড টেস্ট আপনি দিয়েছিলেন বা আপনারা দিয়েছিলেন সকলে?
অবশ্যই দিয়েছি, অবশ্যই দিয়েছি, অবশ্যই দিয়েছি, সকলেই দিয়েছে, অ্যাপটিটিউড টেস্ট দিয়েছি।
হুম। কিন্তু একটা অভিযোগ স্যার উঠছে যে অনেকে অ্যাপটিটিউড টেস্টে 5-এ 5 পেয়েছে, 4-এ 4 পেয়েছে, তো তাদের একাডেমিক নর্মস অনেক কম আছে, তাহলে এটা কি দুর্নীতির পর্যায়ে পড়েন না? এটা তো অনেকাংশেই তো সেম নম্বর পেয়েছে।
দেখুন,
ধরুন অভিযোগ উঠছে যে অ্যাপটিটিউড টেস্টে 4 পেয়েছে, সে ইন্টারভিউ 4 পেয়েছে, এইরকম নাকি অনেক অনেক ক্ষেত্রে উঠছে।
একদম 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 একদম, কেউ 5-এ 5 পেয়েছে বা কেউ 10-এ 10, দুটো মিলিয়ে 10-এ 10 পেয়েছে, বুঝতে পেরেছি।
মানে কেউ আবার দুবার দুটোতেই 5 পেয়েছে, আবার আপনাদের মধ্যে অনেকে দুটোতেই 1 পেয়েছে, হয়েছে এরকমও চাকরি, এই ব্যাপারটা আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, এইটা বলছি, এইটা হ্যাঁ হ্যাঁ, এইটা অবশ্যই বলছি। এইটা প্রথম থেকেই একটা বড় অভিযোগ যে কেউ যদি ধরুন সব মিলিয়ে একাডেমিক মিলিয়ে তার 9 আছে, আর এখানে সে ইন্টারভিউ 10-এর মধ্যে সে 9-10 পেয়ে গেছে, এইটা হচ্ছে মূল অভিযোগ। যে তার একটা কথা ভেবে দেখবেন, কারোর যদি একাডেমিক কম থাকে তাহলে সে কি ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টে সে পাবে না?
সে তো ফুল মার্কস পেতেই পারে। আর কারোর একাডেমিক ভালো আছে বলে সে 1-2 পেতে পারে না, সে পেতেই পারে। সে তখন সেই মুহূর্তে ভালো অ্যাপটিটিউড টেস্ট দেয়নি বা ইন্টারভিউ ভালো দেয়নি, তার জন্য সে 1-2 পেয়েছে। আর যে ভালো দিয়েছে সে পেয়েছে, সেটা ইন্টারভিউয়ার বোর্ড এরা দেখবে যে সে কত পেয়েছে না পেয়েছে, সেটা ওরা দেখবে। আমরা কেন দেখতে যাব? আমরা তো ক্যান্ডিডেটরা, আমরা ভালোভাবে দিয়ে এসছি। এরপর কেউ যদি ইন্টারভিউ, আমি একজন টিচার, সেখানে আমি যদি কারোর মৌখিক পরীক্ষা নিই, এই বাচ্চাদের নিতে হয় যখন, আমি দেখব নিজে যে কে কেমন করছে, কাউকে ফুল মার্কস দিতে পারি, কাউকে কমও দিতে পারি, সেটা ইন্টারভিউয়ারের ব্যাপার। সেইখানে তো আমাদের কে কম নাম্বার পেয়ে বেশি হতে পারে, এটা তো অভিযোগ পুরো ভিত্তিহীন অভিযোগ। এক একজন 40% পেয়ে আইএএস অফিসার হয়েছে, সেটা জানেন। তাহলে কেউ যদি কম মার্কস পেয়ে থাকে তাহলে তাকে ইন্টারভিউয়ার মার্কস বেশি, এইটা তো অভিযোগটা পুরো ভিত্তিহীন, পেতেই পারে।
মাননীয় বিচারপতি এর আগের দিনে স্বাভাবিকভাবে পরিষ্কার বললেন, যদি অ্যাপটিটিউড টেস্ট না নেওয়া হয়ে থাকে বা রিজার্ভেশন পলিসিতে ঘাটতি হয়, তাহলে তো 32,000 কেন 42,000-ই তো গন্ডগোল হয়েছে। এবং আপনাদের আইনজীবী সাক্ষ্য সেন সম্ভবত, ঠিক আছে, মাননীয় বিচার আইনজীবী, উনিও কিন্তু সেম কথাটা বলেছিলেন।
একদম। হুম হুম
এবং তখন কিন্তু আপনাদের মধ্যে একটা বিতর্কের ঝড় বয়ে গিয়েছিল, উনি কেন এই কথা বললেন, ঠিক আছে, যে 32,000-এর পরিপ্রেক্ষিতে কেন 42,000-কে টেনে আনা হচ্ছে, ঠিক আছে।
হুম বলেছেন বলেছেন বলেছেন। হুম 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 একদম। হুম হুম হুম
কিন্তু এর আগের দিন বিচারপতি বললেন, কি বলবেন?
দেখুন, বিচারপতি একদম সঠিক কথা বলেছেন এবং আমাদের আইনজীবীও যেটা বলতে চেয়েছেন সাক্ষ্যবাবু, সেটা হয়েছে আমাদের প্রথম থেকেই অভিযোগ ছিল যে এই বাতিল হয়েছে কিন্তু অ্যাপটিটিউড টেস্টের উপর। অ্যাপটিটিউড টেস্টটা যদি একটা ক্রাইটেরিয়া হয়, সেখানে ট্রেন নন ট্রেন আসছে কেন? 42,949 পুরো প্যানেল, সেখানে কিন্তু আলাদাভাবে হয়নি। অনেকে বলতে পারে আলাদা, কিন্তু আলাদাভাবে হয়নি। অ্যাপটিটিউড, যেটা বিচারপতি একদিন ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন যে অ্যাপটিটিউড টেস্ট হলে এদেরও হয়নি, ওদেরও হয়নি, সবার হয়নি, আর হলে সবার হয়েছে, তাহলে বাতিল হলে সবার হবে আমাদের বলতে। তাহলে এখানেই বিচারের এইটাই একটা ভীষণ বড় মানে ভুল, ভীষণ বড় ভুল উনি কিন্তু তুলে ধরেছেন যে সিঙ্গেল বেঞ্চে এই বিচারটা ভুল হয়েছে, যে শুধুমাত্র নন ট্রেনদেরকে এদেরকে কেন বাতিল করা হলো। যদি বিচার করতে অ্যাপটিটিউড টেস্ট হয়নি, সবাইকেই বাতিল করতে হতো। এখানে একটা আমাদের বড় পয়েন্ট যে সত্যিই মানে যখন অভিজিৎ বাবু যেই রায়টা দিয়েছেন সেটা সম্পূর্ণ ভুল।
কারণ পুরোপুরি নয়, শুধুমাত্র কারোর উপর কোনো কিছু যে নন টেনদের উপর 32,000 বাতিল হয়ে গেল, এটা তো হতে পারে না। হলে অ্যাপটিটিউড টেস্ট হলে সবার হয়নি, আর হলে সবার হয়েছে, যে কোনো একটা জায়গায় আসতে হবে।
স্যার মূল যে প্রশ্নটা হচ্ছে সেটা রিজার্ভেশন পলিসি বুঝছে।
হুম হুম
এখন যেটা নিয়ে বিভিন্ন জায়গায় অভিযোগ, যেটা মাননীয় বিচারপতিও পরিষ্কার বলছেন, ঠিক আছে, যে যদি দেখা যাচ্ছে যে জেনারেলের কাট অফ অনেক কম, এসসি এসটি ওবিসির কাট অফ অনেকটা বেশি, দেখা যাচ্ছে যে কোনো কোনো ক্ষেত্রে কোনো ক্যাটাগরিতে 15 নাকি চাকরি পায়নি, 10 চাকরি পেয়ে গেছে।
10 চাকরি পেয়েছে, এটা বিচারপতি নিজেও বলেছেন। হ্যাঁ হ্যাঁ,
এই ব্যাপারটা নিয়ে আপনাদের অভিমত কি এবং যারা বঞ্চিত যোগ্য প্রার্থী তাদের প্রতি আপনাদের বার্তাটা কি?
দেখুন, আমাদের বার্তা রিজার্ভেশন পলিসি আমাদের মনে হয় এখন পর্যন্ত ঠিক আছে। যদি তার মধ্যেও কেউ যদি 10 পেয়ে চাকরি করছে, 15 পেয়ে যদি চাকরি না পায়, তার লিস্ট দিতে, এবং তাকে নিশ্চয়ই বিচারপতি দেখবেন যে কি যদি কেউ ভাবে যে আমি কম পেয়ে চাকরি পেয়েছে, সে দেখতে পারে। যদি কেউ বেশি পেয়ে চাকরি পায়নি, তার চাকরির ব্যবস্থা করুক, আমাদের কোনো আপত্তি নেই, কারোর কোনো আপত্তি নেই, পেতেই পারে। যদি কারোর এই অসঙ্গতি যদি হয়ে থাকে, যদি কোনো ভুল হয়ে থাকে, সেটা অবশ্যই, সেটা তো আমাদের ভুল নয়, আমরা তো প্যানেলটা তৈরি করিনি। সেখানে যদি কোনো ভুল করে থাকে, কিছু করে থাকে, সেখানে আমরা তো করিনি, তারপরে আমরা কেন দোষী সাজাটা পাবো?
হুম।
তাদের সাজা দিক, তাদের চাকরি দিক, যা খুশি দিক, আমাদের কোনো আপত্তি নেই। তারা, আমার মনে হয় বঞ্চিতদের এইটাই উচিত হবে, কেউ যদি কাট অফের উপরে থাকে তাদের ডকুমেন্টস জমা করা, বিচারপতির কাছে দেখানো যে আমরা বেশি পয়েন্ট, বেশি নাম্বার আছে তা সত্ত্বেও আমরা কেন পাইনি, এটা দেখানো উচিত। যদি এইরকম কোনো প্রার্থী থেকে থাকে, বঞ্চিত ক্যান্ডিডেট থেকে থাকে, তারা অবশ্যই চাকরি পাক। আমিও চাই, আমরাও সওয়াল করব, তাদের হয়ে করব, হ্যাঁ চাকরি পাক, কোনো অসুবিধা নেই।
স্যার, অনেক শিক্ষক শিক্ষিকা আতঙ্কে রয়েছে, বুঝছে, এবং অনেকের একটা বিষয় আছে যে 26,000-এর মতো কি বাতিল হয়ে যাবে 32,000? তো এটা নিয়ে আপনারা তো সুপ্রিম কোর্ট থেকে শুরু করে বিভিন্ন আইনজীবীদের সাথে কথা বলছেন, তো আপনারা যোগ্য শিক্ষক হিসাবে কি বার্তা শিক্ষকদেরকে দেবেন?
দেখুন, 26,000-এর সাথে এইটার মানে কোনো তুলনা হয় না। 26,000 সম্পূর্ণ আলাদা, আমাদের সম্পূর্ণ আলাদা। আমাদের হয়েছে অ্যাপটিটিউড টেস্টের উপর। 26,000-এর বিভিন্ন OMR থেকে শুরু করে বিভিন্ন দুর্নীতি থেকে শুরু করে বিভিন্ন অ্যালিগেশন আছে এবং অনেকটা প্রমাণিত। 26,000-এর সাথে আমি যাচ্ছি না, সেটা বিচার হয়ে গেছে এবং তাদের সামনেই এক্সাম আছে। আমাদের 32,000-এর এখন পর্যন্ত আমরা নিজেরা যোগ্য এবং ভালোভাবে চাকরি পেয়েছি। আশা করব ভারতীয় বিচার ব্যবস্থার উপর আমরা আশা রাখি, আমরা অবশ্যই জিতব এবং জয় আমাদের হবেই।
একটা জিনিস আপনাদের আইনজীবীরা বারবার বলছে যে দুর্নীতি যদি হয়ে থাকে তাহলে 32,000 বা 42,000-এর প্যানেলে হয়নি, 2014 টেটে হয়েছে। এই ব্যাপারটা নিয়ে আপনি কি বলবেন? এটা কিন্তু সাক্ষ্যবাবু বারবার বলছেন।
দেখুন, হ্যাঁ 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 হ্যাঁ, এটা সব আইনজীবীরাই বলেছেন, ঠিক আছে।
হুম
এইটার উপর বলছি, 2014 টেট, 2014 টেট একবার হয়েছে, তারপরে কিন্তু নিয়োগ তিনবার হয়েছে। তার মধ্যে একটা 2016টা, তারপর হয়েছে 2020-তে, তারপর হয়েছে 2024-এ। 24-এ 17 ছেলেরাও আছে।
হুম
সেখানে 14 টেটে মানে অনেক অ্যালিগেশন আছে টেট নিয়ে দুর্নীতি এই ওই, সেখানে 14 টেটে যদি কোনো কিছু করাপশান কোনো কিছু হয়ে থাকে, সেখানে তো তিনটে জায়গাতেই হয়েছে। সবাই তো আমরা 14, বঞ্চিতরাও 14 টেট পাস, সবাই টেট পাস সেখানে। কিন্তু 16 নিয়োগ প্রক্রিয়া নিয়ে এখন পর্যন্ত কিন্তু কোনো অভিযোগ, কোনো কিছু ক্যান্ডিডেট নিয়ে কাউকেই কিছু করতে পারেনি। এবারে 14 টেটে কেন অভিযোগ বলছে, এই 269 94 এরাও কিন্তু 14 টেটই দিয়েছে। তাহলে টেট নিয়ে তাদের নাম্বারটা টেটেই কিন্তু বাড়ানো হয়েছে, তারা কিন্তু ফেল ক্যান্ডিডেট, তাদের কিন্তু টেটেই বাড়ানো হয়েছে।
হুম।
এইটা বলতে গিয়ে বলেছেন যে 14 টেট নিয়ে অভিযোগ আছে, সুপ্রিম কোর্টে চলছে, এখানে চলছে, কিন্তু আমাদের 16 নিয়োগ প্রক্রিয়ায় কিন্তু এখন পর্যন্ত কোনো রকম কোনো দুর্নীতির গন্ধ নেই এবং কোনো কিছু প্রমাণিত নয়। তা সত্ত্বেও দেখুন আমরা এতদিন ধরে ভুক্তভোগী।
একটা জিনিস আপনি সোশ্যাল মিডিয়াতেও বারবার বলতে চাইছেন যে বিচারপতি এর আগের দিনে মনে হয় অনেকখানি মামলার মূল জিনিসটা বুঝে গেছেন, এটা আপনার কেন অনুভব হলো বলুন?
দেখুন, বিচারপতিকে নিয়ে মন্তব্য কিছু তেমন করব না, সবাই লাইভে দেখেছেন যে আমরা যেটা বলতে চেয়েছি এতদিন ধরে, আমাদের প্রায় 12-13টা আমাদের তরফ থেকেই 12-13 দিন আমরা বলেছি।
হুম হুম হুম।
হ্যাঁ, সেইটা নিয়ে মানে আমাদের কথাগুলো আমরা যেটা বলতে চেয়েছি এর আগের দিন কিন্তু সেই কথাগুলোই অনেকটা বিচারপতির মুখ দিয়ে নিজে বললেন, এইটাই আমাদের কাছে খুশি।
সৌম্য মজুমদার মাননীয় আইনজীবী, ওনাকে তিনি পরিষ্কার করে বললেন যে বাতিল করতে গেলে 32 নয় 42কে করতে হবে। তো আপনারা কি বাতিল চান? তো উনি পরিষ্কার করে বলতে চাইছেন বাতিল হলে তো আপনার মক্কেলদের কোনো লাভ হবে না, সেটা তো আপনার মক্কেলদেরও তো চাকরি হবে না। এটাতে আপনারা কি, আপনাদের কি মনে হচ্ছে এই জায়গা থেকে?
দেখুন, বিচারপতি কিন্তু বঞ্চিত চাকরি প্রার্থীদের হয়ে ওইটা অনেকটা কথা বললেন। এবার অন্তত বঞ্চিত চাকরি প্রার্থীদের বোঝা উচিত কোনটা সঠিক, সেইটা নিয়ে ওনাদের উকিলবাবুদেরকে কোর্টে প্রেজেন্টেশন করানো উচিত। এবং আমি এটা বারবার বললাম, যদি কেউ কাট অফের বেশি পেয়ে থাকে, তা সত্ত্বেও যদি চাকরি না হয়ে থাকে, সে অবশ্যই কোর্টে দেখাক এবং তার চাকরি অবশ্যই যেন হয়, আমি চাইবো। এবং যদি এরকম কোনো ক্যান্ডিডেট থাকে, আমরা অবশ্যই সে যখন দেখাবে আমরা অবশ্যই বলবো হ্যাঁ তাকে দেয়া হোক চাকরি, কোনো অসুবিধা নেই। যদি কাট অফের উপর থাকে অবশ্যই সে চাকরি পাওয়ার যোগ্য, কারণ কোনো যোগ্য বঞ্চিত যেন না বঞ্চিত হয়, কোনো যোগ্য বঞ্চিত যেন না বঞ্চিত হয়। আর আমাদের যোগ্য যোগ্য শিক্ষকরাও যেন না কোনোদিন কারোর চাকরি চায়, এটা আমরা অবশ্যই চাইবো। আমরা বারবার বলে এসেছি, কোনো আমাদের 32,000-এর মধ্যেও যদি কারোর নামে প্রমাণিত হয়, যেমন এর আগের দিন তরুণজ্যোতিবাবু তিনজনের নাম দেখিয়েছিলেন, তা তিনজনের জন্য তো আমাদের 32,000 বাতিল হলো, তাদের নামে প্রমাণ থাকলে তাদেরকে বাতিল করুক। বিচারপতিও বলেছেন খুঁজে খুঁজে বার করবো, যদি মানে ওইগুলো দেখাতে পারেন তাহলে খুঁজে খুঁজে বাদ দেবো, তো বলেছেন। আমাদের যেই পয়েন্টগুলো ছিল আর্গুমেন্টের, এবং আমরা নোটস অফ আর্গুমেন্ট অনেকদিন আগেই জমা দিয়েছি এবং আমাদের কল্যাণবাবু সব সাবমিশন করেছেন, আমাদের সমস্ত আইনজীবীরাই করেছেন, এবং আশা করবো এই যা হবে ভালোই হবে এবং সবার ভালো হবে। আমরাও চাই যদি কেউ বঞ্চিত হয়ে থাকে তারাও চাকরি পাক, এটা আমরা চাই।
অনেক অনেক ধন্যবাদ নাসিম বাবু, ভালো থাকবেন।
Okay okay.